Hey everyone, welcome back to the gift unboxing video.
এটা তুমি তো খুলেই ফেলেছো।
এটা এখন শুনতে হবে লোকে।
আমি কেটে দেবো ভয়।
শুরুতেই ঝগড়া লেগে গেছে, কেননা আমার বর বেছে বেছে কয়েকটা গিফট আগে থেকেই খুলে দেখে রেখে দিয়েছে। যখন আমি ওকে আগের দিন থেকে বলেই রেখেছিলাম যে গিফটের আমি
মুড়িটা নিয়ে আসতো, মুড়ি চানাচুরটা নিয়ে আসতে হতো।
হ্যাঁ, এটা নিয়ে আসো মুড়ি চানাচুরটা।
একটা আনবক্সিং ভিডিও বানাবো, আমি
ওটা কেটে ফেলবো?
না কাটবো কেন, এমনি নিয়ে আসো।
দেখবো, তারপরে সবাইকে দেখাবো, তার সত্ত্বেও আমার
মুড়ি চানাচুর প্যাকেটটা নিয়ে আসো।
ছবি ছোট
সাথে এরকম করেছে। এই আয়রনটা দিয়েছিল আমার বরের বন্ধুদের গ্রুপ থেকে।
ওরা কোথাও মুড়ি মশলা খুঁজে পায়নি।
এটা চাট মশলা দিয়েছে।
ওরা আয়রনের পাশাপাশি আরেকটা গিফট দিয়েছে, সেটা হচ্ছে মুড়ি চানাচুর চাট মশলা, সেটা যদিও মজা করার জন্য শুধুমাত্র।
হ্যাঁ আমি ঠিক আছে, লিভিংস্টন তুফান বলতো কোন বার গেস তুফান মুড়ি মশলা আমি তুই জোগাড় করে নিয়ে আসবো।
কোথা দিয়ে জল টানবে?
অবশ্য জায়গা আছে।
আর এই সেই গিফট যেটা নিয়ে আমাদের ফার্স্টেই এত ঝগড়া অশান্তি হয়েছিল, এই গিফটটাই ও
তুই তো নিয়ে যাবি, বুঝছিস কেন? তুই নিয়ে চলে যাবি, বুঝছিস কেন?
হ্যাঁ, আমি তো তোমার মতো খুলে তারপর নিয়ে চলে যাবো।
খুলে আগে ভাগে রেখে দিয়েছিল, যার জন্য আবার ঝগড়া অশান্তি করার পর আবার কোনো রকমে
ও খুলে নিয়ে চলে যাবি? হ্যাঁ, যাও যাও, চলে চলে যাও।
না, আমি তোমার মতো নাকি আগে ভাগে খুলে দেখে সরিয়ে রাখবো।
এটাকে আবার আটকেছে।
নিয়ে চলে গেল তো, এটা বলছি নিয়ে গেলে নিয়ে যাবে, কি আছে? তুই সবই নিয়ে চলে যাবি।
এটাতে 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 আমি বিয়ে পর চা করে করে দেবো, ঠিক আছে?
এই যে এটা ছিল টিপট আর কাপের সেট, এটা হচ্ছে দিয়েছে আমাদের বাড়ির নিচে একজন দাদা থাকে, সেই দাদা হচ্ছে দিয়েছে এই গিফটটা।
তুই তো এমনি চলে যাবি।
খুব সুন্দর হয়েছে, আমার তো খুব পছন্দ হয়েছে এটা। প্রত্যেকটা গিফটই খুব পছন্দ হয়েছে। আর মা বলছিল যে তোমার এখান থেকে যা যা পছন্দ তুমি নিয়ে চলে যাবে। আমি বললাম না, নিয়ে যাবো না, আমি এসে এটাতে করে চা করে দেবো, আর আমি এসে এটা করবো, মানে আমি আসার পর সব ইউজ করবো এরকম, বাট এখান থেকে এখন কিছু নিয়ে যাব না। আর এরমভাবে গিফট আনর্যাপিং করতে আমার যে কী ভালো লাগে, মানে একটা আলাদাই স্যাটিসফ্যাকশন কাজ করে আমার, যে প্রত্যেকটা গিফট আমি সুন্দর করে খুলবো, খুলে দেখবো, এটা আমার খুব ভালো লাগে।
না, বললাম এটা কিছু এই শোপিস বা কিছু এরকম টাইপের কিছু আছে।
ঘড়ি ফড়ি হবে
কোন দিক দিয়ে খোলে এটা?
আছে, ফটো
হ্যাঁ, বললাম না ফটো ফ্রেম।
এই ফটো ফ্রেমটা পেয়েছিলাম আমার ফ্রেন্ডস গ্রুপ থেকে, সেখান থেকে দু তিনটে গিফট এসেছিলো, একটা ফুলের বুকে
এটা একটা,
সামনে তো
ঠিক আছে, আমি ভেবেছি এটা ফটো ফ্রেম।
এসেছিলো, সেটা হয়তো আগের ভিডিওতে দেখেছো।
দাদা, এগুলো এগুলো তোমার জিনিস।
ওটাই হচ্ছে আমার সব থেকে পাওয়া সেরা গিফট, কারণ আমি প্রচুর ফুল ভালোবাসি।
এটা দে, তোরা নিয়ে যাবি।
এটা কারা দিয়েছে?
সবই তো সবই হবে। ওরা আয়রন সবাই যে সবাই ওরাই সবই দিয়েছে।
সৌভিক আর
ও রাজ, রিকো, রনি, বিশ্বজিৎ,
ও,
ইন্ডাকশন, আয়রন প্লাস দিয়েছে। ওদের
এই গিফটটা দিয়েছিল আমার বরের ফ্রেন্ডসের গ্রুপ থেকে, ওরা মিলে একটা আয়রন দিয়েছে, যেটা একদম ভিডিওর ফার্স্টে দেখেছো, একটা আয়রন আর একটা ইন্ডাকশন, আর ওই যে বললাম মুড়ি চানাচুর এই সমস্ত কিছু দিয়েছে। যে গিফট খোলার সাথে সাথেই হচ্ছে ফিউচার প্ল্যান চলছে, কোন গিফটটা কখন ইউজ করা হবে, কবে থেকে ইউজ করা হবে, এই সমস্ত কিছু।
এটা খুব ভারী। এটা তো আমার বেস্ট ফ্রেন্ড দিয়েছে। কি সুন্দর না কালারটা?
আগের আইবুড়ো ভাতের ভিডিওটা দেখেছিলে, আমার যে ফ্রেন্ড আমাকে আইবুড়ো ভাত দিয়েছিল সেই এই শাড়িটা দিয়েছে, যেটা আমার খুব পছন্দ হয়েছে।
খুব সুন্দর শাড়িটা, দুটোই আলাদা কালার।
শাড়িটা আসলেই আরও পছন্দ হয়েছে এই কালারটার জন্য। কালারটা খুব মিষ্টি কালার,
গৃহবাসে বই দিল এটা
হ্যাঁ,
ক্যামেরাতে কীরকম বোঝা যাচ্ছে জানি
শাড়ি শাড়ি গিফট আমার এটা
না, লাল সাথে শাড়ি
না, বাট আসলে কিন্তু খুব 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 মিষ্টি কালারটা।
কেন এই তো এটা ভালো লাগবে তুই
না, তারাপীঠে আমার তুলে দিতে হবে।
এইটা ভালো লাগবে, শোন, গৃহস্থ এটা করতে ভালো লাগবে।
আর তারাপীঠে না তুলে দিতে হবে।
তখন দেখা যাবে।
হ্যাঁ, এটা একটা। আর এটা আমি জানি কি আছে।
বলে দিয়েছে।
হ্যাঁ, বলে দিয়েছে।
আমার ফ্রেন্ডস গ্রুপ থেকে দেওয়া আর একটা গিফট। এই গিফটটা যদি আমি আগে জানতে পেরে গিয়েছিলাম কি, বাট তাও একটা গিফট খোলার মজাটা তো মজাই থাকে।
বুকেটা তো পরে।
আর ওটা ওইখানে এখানে আপনি এখানে নষ্ট হবে পুরো।
আর এই যে আমাদের মাঝে তোমার বাপি এসে গিয়েছিল, বাপি ছিল না আমি যখন
আমি জানি কি আছে।
কালকে তো ফেসিয়াল করলি করে গেল মুখটা, মুখ সব তুলে গেছে।
গিয়েছিলাম। হ্যাঁ, এসে বলছে যে কি সব এখনই নিয়ে বসে পড়েছিস খুলতে? আমি বলছি,
হ্যাঁ,
হ্যাঁ,
হ্যাঁ এখনই নিয়ে বসে পড়েছি সব খুলতে।
তুলেই তো ঘুমাবো, নিয়ে ঘুমাবো নাকি?
তাহলে লাভ কি হলো? ফেসিয়াল করে 50 টাকা করে
সরি,
হুম, বেডশিট।
ও বিছানা
কোথা দিয়ে খোলে? এটা খোলা যায়? ও,
কি বাক্স।
আর এই বেডশিটটা দিয়েছিল আমার বন্ধুরা। বেডশিটের থেকে আমার বেডশিটের প্যাকেজিংটা বেশি ভালো লেগেছে। আর মাও সেটাই বলছিল যে আমার প্যাকেটটা খুব ভালো লেগেছে, প্যাকেটটা খুব ভালো লেগেছে।
তাহলে বেশি বলা থাক না, বাক্স টেনে বার কর, দোকান বার কর।
এটা চাদর, এইদিকে কভার আছে, দেখি কটা কভার আছে।
একটা দুটো বালিশে, একটা সেটের সঙ্গে দুটো বালিশের ওয়ার থাকে, একটা পাঁচ বালিশের ওয়ার থাকে। এতে কি আছে জানি না।
এদের বোর্ড ফোর্ড দিয়ে যা করে দিয়েছে,
দাঁড়াও না, তুমি ব্যাগ বার করে বকো কেন? ওখানে ভিডিও হচ্ছে, তুমি বকছো কেন? ওখান থেকে সরে এসো।
আমি কি করে ব্যাস ব্যাস, সে আমি তো
তুই সরে এসো এদিকে।
ওটা উল্টো বলছি।
না, ঠিকই আছে।
ওখানে সব শোনা যাবে বললে। হ্যাঁ,
ওই দেখছে, ওই সব খুলছে, খুলে রাখছে, এইরকম ব্যাপার তোদের।
হ্যাঁ, এরকম ব্যাপার সব আমাদের।
তুমি এদিকে সরে এসো, আর কিছু বলবে না।
ঠিক আছে,
এই বাক্সটা আমার সবচেয়ে পছন্দ। বাক্সটা কি সুন্দর।
এরকম দেখ, এটা আমার বন্ধুরা, ওরা এটা দিয়েছে, আর এই ফটো ফ্রেমটা দিয়েছে।
এটা কে দিল?
আর আগে যখন গিফটগুলো খুলছিলাম তখন বাপি ছিল না, সেই জন্য বাপিকে আবার দেখাচ্ছিলাম
এটা কি আওয়াজ ফাওয়াজ হবে না?
কি
যে এই এই গিফটগুলো আমি পেয়েছি কালকে।
না, নষ্ট হয়ে যাবে, ছেড়ে দাও, ধুলো ফুলো পড়বে, খুলো না এমনি। হ্যাঁ, বাক্সটা খুব ভালো লাগে, থাক না।
এখানে আমি পুরোপুরি ফটো ফ্রেমটা বার করছিলাম, কেন হচ্ছে ওখানে দুটো ছবি লাগাবো।
বাক্সটা না এই আটকে রাখা যাবে
আমি বলছি না, ছবিটা এখনই আমি লাগাবো কিছুদিনের মধ্যে, যদিও এখনও আমার লাগিয়ে ওঠা হয়নি। দুটো ছবি বার করতে হবে, সেই দিনকারই দুটো ছবি বার
এখন কার কিছু ছবি আছে?
না, এমনি ছবি আছে।
করবো আমার আর আমার হাজব্যান্ডের, দিয়ে তারপরে ফটো ফ্রেমটাতে লাগিয়ে ওটা লাগিয়ে
ওই ছবিটা নাকি
ওই ছবিগুলো থেকে দুটো বার করবো, বার করে
রাখবো।
আবার? হ্যাঁ,
ঠিক আছে। আর কি আছে? আর কি আছে? আর কি আছে?
ওগুলো কি সব?
ওগুলো সব খোলা গেছে। আর ইন্ডাকশন আছে।
এটা একটা শাড়ি আছে,
ওই শাড়ি ওটা দেখেছি, কবে পরবি?
না, এখন কেন করবো
শীতে তো পরবি।
না।
আর বাপি না এরকমই যখনই থাকে হাসি মজাই আর কি,
এই যে শাড়িটা,
শাড়িটাই সবচেয়ে।
এইভাবেই আমরা চারজনের সময় কাটাই।
এটা রাসমণি দিয়েছে।
আমার তো গিফট আনবক্সিং করা এখানে শেষ। তো চলো নতুন ভিডিও দেখতে হলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখো, সাপোর্ট করো নতুন চ্যানেল অবভিয়াসলি।
এটা বেডশিট হয়ে গেছে।
তো দেখা হচ্ছে নতুন কোনো ভিডিওতে, টিল then tata.